নর, কিন্তু আমি মনে করছিলাম
বাজারে নাবানা সেগুলো
চোখটা দেখি, আল্লাহ এটা আবার ঠোকরায়, কিন্তু বৃষ্টি টিষ্টি। দর্শক লালগড় একটা
বেঁজী কবুতর
ভাই মাটি পটো দেখে দেন,
ওনার থেকে কিনছিলাম।
কত হলে বিক্রি করবেন ভাই? কত সুন্দর, এটা সিঙ্গেল নর, নিতে চাই দিতে পারবেন?
জি,
বেশ সুন্দর হয়তো, কিন্তু প্যাক পশম টসম দেখেন উঠে, মানে মাদি ডিমে বসে তো। দর্শক বাঞ্জা একটা পেয়ার সাতশো টাকা, বাঞ্জা কিন্তু বারোশো চাচ্ছেন। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলোর। কিছুটা ছিল কত ভাই?
গিরিবাজে যেমন
নয়টা কিং কবুতর যদি কেউ নিতে পারে, সাদা আছে বেশ কিছু, আর বিগ সাইজে রয়েছে যে এই সবজি দুইটা আছে ওরা।
সবজি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Sotota agro পরিবারের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে আমরা একটা অন্য জায়গায় চলে আসছি, আমি সচরাচর এইদিকে খুব একটা তো আসি না। আজকে বাসাবো বউ বাজার চলে আসছি একটা লফটে, এক ছোট ভাইয়ের লফটে, খুব সুন্দর একটা লফট। ওর আসলে কবুতরের শখের কথা শুনে ভালো লাগলো, নিজের ছাদে পালতে পারে না, পাশে হচ্ছে অন্য বিল্ডিং এর ছাদ ভাড়া করে কবুতর পালন করে সে দুই হাজার ষোলো থেকে। এটা শোনার পর বেশ ভালো লাগছে, বেশ ভালো খরচও কিন্তু। তো আসলে ভালো কবুতর প্রেমী না হলে এটা আসলে সম্ভব না। তো আজকে হচ্ছে আপনাদের ভালো কিছু কবুতর আশা করি দেখাইতে পারবো এবং আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে যেমন অনেকগুলো কবুতর ওর আছে, এছাড়াও পাশের রুমটাতে একটু দেখাচ্ছি আপনাদের। যে এখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে, বাট এখানে আমি ঢুকছিলাম একবার আর সাথে সাথে আবার বের হয়ে গেছি। জানেন যে মল্টিং মাস চলতেছে, প্রচুর ইয়ে উঠতেছিল। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আর ওর কাছে ফ্যান্সি আইটেমও আছে, বাট ফ্যান্সি আইটেম অত বেশি হয়তো আমার ভিডিওতে থাকবে না, বাট কালারিং এবং হচ্ছে গিরিবাজের ভালো কিছু কবুতর থাকবে, বাঘা সুন্দর এবং সিলভারও মনে হয় কিছু কবুতর থাকবে। তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো কিছু আজকে দেখতে পাবেন, বেশ ভালো কিছু কালেকশন ইনশাল্লাহ পাবেন। তো ভাই প্রথমে কি আমরা কালারিং দেখবো?
হুম,
আপনার নাম ঠিকানা একটু সুন্দর মতো বলেন।
নাম হলো, আমার নাম সাবাব সারার। এটা হলো বাসাবো বউ বাজার,
এটা একটু ধরেন, এটা একটু ধরেন।
বাসাবো বউ বাজারে নাবানা টাওয়ারের আগে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চান এই জন্য বলে দিলাম, এছাড়া তো ডেলিভারি তো পসিবল, ডেলিভারি যে কোনো জায়গায় নেন, হয়তো আপনার সাথে আলোচনা করে পসিবল অবশ্যই।
জি,
প্রথমে আমরা দেখবো হচ্ছে একটা মুসলদম একটা ভাই, নটটা একটু ধরেন তো ভাই, সুন্দর একটা নট.
মুসল্লা।
এগুলো আপনার নিজের উড়ানো কবুতর ভাই?
এটা কি না ওগুলা উড়ানো।
আচ্ছা মাদিটা উড়ানো,
জি, সব ফ্রেশ, ফাটা নেই কোনো।
আর এখন কিন্তু মল্টিং চলতেছে, যে নাক মুখের কাছ থেকে দেখেন এই যে পশম উঠতেছে, বেশ বড় আছে মাশাআল্লাহ।
হুম,
চোখটা ধরেন তো ভাই। আচ্ছা চোখটা ঠিক আছে, মাদিটা একটু ধরেন, মাদিটা কিন্তু ভাইয়ের উড়ানো কবুতর।
চোখটা দেখে। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি, না হলে ফেরত।
না হলে ফেরত। ঠিক আছে, ওনার নিজের বাড়িও কিন্তু পাশেই। যাই হোক, এই সুন্দর পেয়ারটা কত চান ভাই?
এটা চাইতেছি পনেরোশো টাকা।
পনেরোশো। পনেরোশোটা কি একদম নাকি আর একটু কমাই দিবেন বা এরকম
কমাই বলছি, আর কমানোর তো সুযোগ নেই, কারণ ফ্রেশ কবুতর এমন পুরান মুসাল্লাম পাওয়া যায় না।
আর কোনো অপশন নাই না? দর্শক ফ্রেশ আছে মাশাআল্লাহ, এদিক থেকে ভালো মাশাআল্লাহ। দর্শক পনেরোশো টাকায় পেয়ারটা আসলে ওড়ার জন্য চেষ্টা কর। ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন? এইটা কি কবুতর ভাই?
এটা একটা হলো নাপ্তা আর সবুজ গলা।
সবুজগুলো নটটা সুন্দর আছে, একটু ধরেন তো। আচ্ছা নটটা দর্শক, নাপ্তাটা একটু ধরেন তো। এই কালার কবুতর একটু কম উড়ে কেমন ভাই? এগুলো একটু উড়াইছেন কিনা বলেন যেটা।
এগুলো উড়াই না, এগুলার বাচ্চা উড়াইছিল, বাচ্চা বাচ্চা এলো করে দিছি।
তো চোখটা কিন্তু সুন্দর। পরগুলো দেখে একটু উপরের দিকে ধরেন। ঠিক আছে। এই পেয়ারটা কিরকম চাচ্ছে?
এক হাজার টাকা।
এক হাজার চাচ্ছে। অবশ্য যদি কেউ সিঙ্গেল নিতে চান এই নাপ্তা মাদিটা আলাদা, তাও ওনার সাথে আলোচনা করে নিতে পারবেন। সিঙ্গেল যদি কেউ নিতে চান, কারণ নাপ্তা মাদি অনেকেরই দরকার হয়, চাইলে সিঙ্গেল নিতে পারবেন বলছে ভাই আর কি। ঠিক আছে ভাই, এক হাজার। তারপরে কি দেখবো ভাই? চুইঠাল একটা পেয়ার, চুইঠাল বাঘ একটা পেয়ার, হালকা গলা কষা দুইটাই নাকি?
চুইঠাল দুইটাই গলা কষা।
মাশাআল্লাহ, এটা আবার ঠোকরায় পশম উঠে ফেলাইছে।
হুম,
কোনো কোনো ডিম বাচ্চা তো কোনো সমস্যা নাই।
না,
মাদির একটু ধরুন তো ভাই, মাদিটার চোখ ওরগুলো দেখি। ঠিক আছে। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
পনেরোশো টাকা,
পনেরোশো। এটা একটু কমাই দেন ভাই,
তেরোশো নেন।
তেরোশো।
হুম,
আমিও আস্তে কথা বলি, আপনিও যদি আস্তে কথা বলেন দর্শকরা পরে শুনবে না, একটু জোরে বলেন। আমি অনেক আস্তে কথা বলি তো, চেষ্টা করি, হয় না, জোরে বলাই হয় না। ঠিক আছে ভাই। দর্শক তেরোশো এই পেয়ারটা। দর্শক বড় একটা পেয়ার দেখাবো।
মাদিটা মাখরা।
মাটিটা হচ্ছে দুইটা মাকড়া আর নটটা হচ্ছে দুই চশমা। এই পরগুলো, এই সাইডের পরগুলো। ঠিক আছে, নটটা ধরেন।
মল্টিং মাস তো অনেকদিন ধরে মল্টিং চলতেছে, শেষই হচ্ছে না কবুতরের মল্টিং,
এখন তো শেষ হয়ে যাওয়ার কথা, এখনো শেষ হয়নি।
কিন্তু বৃষ্টি টিষ্টি চলতেছে তো।
হুম,
ঠিক আছে, এটা কিন্তু দুই চশমা দর্শক, তুলে নেন। এই হচ্ছে প্যাডটা। ভাই কিরকম চাচ্ছেন?
আঠারোশো।
আঠারোশো।
হুম,
দর্শক লাল গড় একটা পেয়ার আঠারোশো টাকা, যদিও মাখরা আর এটা দুই চশমা, তারপরও আঠারোশো টাকা কিন্তু গড়রা হিসেবে আমার কাছে কমই লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনাদের বিষয়। তবে মল্টিংটা শেষ হলে মাদিটা আরো সুন্দর লাগবে, মাদিটা নটটা কিন্তু বেশ সুন্দর লাগে। এই হচ্ছে পেয়ার আঠারোশো টাকা।
না এটা হলো সিলভার
দর্শক পাঙ্খি একটা নট দেখতে পাচ্ছেন, এটা মাদি।
মাদি, মাদি
আচ্ছা আচ্ছা, সাইজটা সাইজটার যে অবস্থা।
নর আরো বড়।
আর এদিকে হচ্ছে একটা সিলভার টাইপের সিলভার নর। এটা বাচ্চা কেমন আসবে দুইটা দিলে?
বাচ্চা সবুজ গলা টাইপের দেখতে আসবে আর কি,
উড়ানোর জন্য ভালো হবে।
ওড়ানোর জন্য একটু বড় সাইজের বাচ্চা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন তো নটটা। আচ্ছা নটটা, এটাও পশম উঠতেছে, কি দেখাবো বলেন,
হুম, জ্বালা।
কয়টা পশম পড়ছে দেখেন।
হুম হুম,
ঠিক আছে, মাদির একটু ধরেন, চোখটা দেখাই দিই, যেহেতু পাখি কবুতর। এটার কিন্তু হাইট কম না, কিন্তু আসলে প্রথমে ছাড়ার পর বোঝা যায় না। দেখেন লম্বা কলার একটা কবুতর। ঠিক আছে ভাই, তাহলে পেয়ারটার দাম কেমন চাচ্ছেন?
দুই হাজার।
দুই হাজার থেকে একদম
একটু কম করা যাবে, বেশি না।
নট. আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন?
বেজি কবুতর।
বেজি কবুতর দেখাবেন। মাদিরি কিন্তু অনেক সুন্দর একটা মাদি, একটু দাঁড়াও সুন্দর মতো ভাই, মাদি ধরেন তো, পরগুলো দেখি, এই পরটাও দেখাই দেন।
ঠিক আছে, নটটা ধরেন। যেটা বলছিলাম মাদিটার বয়স কিন্তু দর্শক কম আছে, আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। এটাও মল্টিং চলে দেখেন। পরগুলো দেখবে, এই পরটা ঠিক আছে, রাখেন একসাথে। দর্শক এই হচ্ছে প্যাডটা। ভাই কিরকম চাচ্ছেন বেজি প্যাডটা?
পঁচিশশো।
দর্শক বেজি পেয়ার পঁচিশশো। ওই যে এই পেয়ারটা পঁচিশশো চাচ্ছে ভাই। ঠিক আছে ভাই, পঁচিশশো টাকা দর্শক। তারপর কি দেখুন ভাই,
সিলভার পেয়ার।
বয়স কেমন ওদের?
তিন দশক চার দশক এমন। নটটার বয়স একটু বেশি, মাদির বয়স কম।
ধরেন তো মাদি ছাড়া আছে।
জি,
কত কিলো আপনার নিজের?
আমার না, যার থেকে কিনছি, আমাদের এলাকার ভাই আছে, ওনার থেকে কিনছিলাম, ওনার ছাড়া।
এটা নর।
জি, অনেক বড় সাইজের একটা নর।
মাদিটা ধরেন তো ভাই, মাদিটাও বেশ সুন্দর মাশাআল্লাহ।
এইটাও মাল্টি।
সব মল্টিং এই মুহূর্তে, মল্টিং মল্টিং। পরগুলো ধরেন ভাই একটু, মাশাআল্লাহ সুন্দর আছে কিন্তু। এই পরটা দেখি, দেখেন। ঠিক আছে ভাই, রাখেন একসাথে। একটু পাশাপাশি দাঁড়া, একটা কবুতরও দাঁড়ায় নাই। ছবি টবি আজকে কিভাবে নিব জানি না। ভাই কত চান এই প্যাডটা?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশশো চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন ভাই?
বত্রিশশো।
বত্রিশশো। দর্শক আরো দুইশো টাকা আপনারা চাইলে কমাইতে পারবেন হয়তো। ঠিক আছে, যদি পছন্দ হয় অবশ্যই কথা বলবেন, আশা করি নিতে পারবেন। দর্শক আজকের দিন অন্যতম সুন্দর কিউট একটা নট দেখাই। নটটা কিন্তু অনেক সুন্দর, সিলভার একটা নট, মাশাআল্লাহ। ধরেন তো একটু নটটা দেখাই দিই। এটা কি আপনার উড়ানো কবুতর ভাই?
জি,
এটা কিন্তু উড়ানো কবুতর যে এখানেই ছিল, এসেই দেখলাম। বয়স কেমন
বয়স এক দশক।
দর্শকের কবুতর? এই পরটা দেখি।
আগের মাদিটার বাচ্চা এটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু রাখেন তো এখানে। এটা কি সিঙ্গেলই?
গেলে
সিঙ্গেল নটটা কত চান?
পনেরোশো টাকা।
দর্শক সিলভার একটা সিঙ্গেল not, এটা কিন্তু আরো সুন্দর হবে ইনশাল্লাহ। তো এটা নিতে পারতেছেন পনেরোশো টাকায়। ঠিক আছে ভাই। লাল জিরা একটা কবুতর, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ওর চোখ। পরগুলো দেখবি মাশাআল্লাহ। এই পরটা দেখেন, দেখেন কত সুন্দর। এটা সিঙ্গেল নর,
সিঙ্গেল
সাইডে দেখি সিঙ্গেল নর, অনেক সুন্দর একটা নর। কত চান ভাই?
বারোশো।
এক হাজার রাখেন
আচ্ছা।
দর্শক, এক হাজার, সুন্দর একটা নর। ঠিক আছে, এটা চাইলে আপনি মনে হয় খাকির সাথেও জোড়া দিতে পারেন, লাল খাকি দিতে পারেন, তাহলে লাল খাকি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হুম, লাল খাকি বাচ্চা হবে।
দর্শক এরপর একটা গররা পেয়ার দেখাই। মাদিটা একটু ছোট, কিউট আছে তারপরও, কিন্তু নটটা অসাধারণ।
মাখরা।
ওই নটটার বয়স তো একটু বেশি, আর মাদিটা হচ্ছে নয় পর চলে।
হুম হুম
নটটা সাপচোক দুইটাই, আর মাদিটা আবার দুইটাই মাখা।
দুইটাই সাপ, মাদি হলো দুইটাই মাখরা।
যদি কেউ সিঙ্গেল নিতে চায় দিতে পারবেন, কারণ not single কেউ নিতে চায় তাহলে ওদিকে মাদি যারা আবার হচ্ছে মাকড়া আছে, সে চাইলে মাদিও নিতে পারেন।
জি।
নটটা একটু ধরেন, নটটা অনেক সুন্দর ফ্রেশ এবং বিগ সাইজের নট. পরগুলো দেখি কয়টা কয়টা আছে দেখেন তো, দুই চার ছয় সাতটা
সাতটা, সাতটা আটটা, আটটা নয়টা আর কি।
আটটা নয়টা, লেসটাও ফ্রেশ আছে একেবারে।
ফ্রেশ।
যা উঠতেছে সাদা উঠতেছে, রাখেন। পেয়ারও কেউ নিতে পারেন, আবার যেটা বললাম যদি কেউ সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন, কারণ মাদিটা একটু বসে একেবারেই কম, এই নয় পর কমপ্লিট হচ্ছে। তো কত চাচ্ছেন ভাই?
ষোলোশো।
ষোলোশো, ওই পনেরোশো ভাই, কিন্তু পনেরোশো হলেও যথেষ্ট সুন্দর একটা পেয়ার হবে, কারণ দেখেন নটটা কিন্তু খুবই সুন্দর, আর মাদিটাও মাত্রই
ঘরের বাচ্চা এগুলো।
আপনার নিজের বড় করা।
জি হ্যাঁ, উড়ে দুইটাই।
উড়াইছেন দুইটাই উড়ে? ও তাহলে তো ভালোই দর্শক, উড়ানো কবুতর নিতে পারবেন। ঠিক আছে ভাই। দর্শক যাদের সিঙ্গেল মাদি দরকার, কিউট দুইটা মাদি আছে দেখেন, দুইটা মাদি কত সুন্দর মাশাআল্লাহ। ভাই এই কালো গড়ার সাথে কিন্তু ওই গড়াটা জোড়া দেওয়া যেত, ওইটা কিন্তু বেশ সুন্দর হতো।
জি।
দর্শক যদি আপনারা চান মিলাই নিয়েন, ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই বুঝবেন।
নটটা দিব।
না নটটা এখন দেওয়া লাগবে না, এই এই এইটা একটু ধরেন। এই যে দেখেন এই মাদিটাও কত সুন্দর কিউট একটা মাদি।
কিন্তু সাপ চোখে লাগে, আবার এই সাইড একটু কালো লাগে।
দুইটা একই,
ওয়াও, চোখের দুই সাইডে দুই রকম। যাই হোক, একটা মাদি আর ওইটা উঠে ধরেন দেখাই দিই।
কারণ ওইটা একটু
এই মাদিটা দেখেন, অনেক কিউট একটা মাদি। এই মাদিটার সাথে আগের যে নটটা ছিল, কেউ চাইলে জোড়া দিয়ে কথা বলে নিয়েন, আর যদি একসাথে নেন সেটা তো খুবই সুন্দর হয়। ঠিক আছে ভাই, এমনিতেই ওটা যদি জোড়া নাই কেউ, আর এটা তাহলে এই মাদি দুইটা কত করে চাচ্ছেন পিস, বা দুইটা একসাথে কত চাচ্ছেন?
মাদি সিঙ্গেল নিলে আটশো করে।
আটশো করে চাচ্ছেন।
জি
অবশ্য আটশো করে ষোলোশো, দুইটা একসাথে নিলে পনেরোশো নাকি ভাই?
নেওয়া যাবে।
দুইটা একসাথে যদি নেন তাহলে পনেরোশো। ঠিক আছে ভাই, মাদি দুটো আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক সুন্দর। হ্যাঁ
এগুলো কি উড়াইছেন ভাই?
হ্যাঁ, এগুলো উড়ানো সব, এই জায়গায় যা আছে সব উড়ানো।
এই জায়গায় যাচ্ছে সব উড়ানো কবুতরে। তারপর এই দুটো কিন্তু রানিং উঠতেছে দর্শক। আজকে গড়া এই নটটা কিন্তু অনেক সুন্দর ছিল ভাই। তারপর কি দেখবো ভাই? ভাই তারপর কি দেখাবেন?
জিরা গলা।
জিরা গলা। দর্শক জিরা গলা প্যাডটা কিন্তু অসাধারণ দেখেন ভাই। দুইটাই দেখবো, তবে আগে মাদিটা দেখেন, মাদিটা চোখটা অনেক সুন্দর, ধরতেই দেয় না। পরগুলো দেখি, উড়ানো ভাই,
হুম,
তার মানে কেউ ছাই রান্না নিয়ে জাস্ট হচ্ছে খাঁচাই পাইলাম। ভাই নটটা একটু ধরেন, দেখেন মাদিটা কিউট যে বলছিলাম, ঠোঁটের মাথা একটু কালো, এছাড়াও দেখতে অনেক সুন্দর। এটা নটটা, পরগুলো দেখি, কিন্তু সাদার মধ্যে আবার একটু অন্যরকম।
জিরা জিরা।
হ্যাঁ হ্যাঁ, পুরো পশমগুলোতে একটু কালারটা কিন্তু অন্যরকম দেখেন, যে যে একটা ছোট ছোট ইয়ে আছে, যে রাখেন একসাথে।
হুম,
এটা হচ্ছে প্যাডটা। ভাই কিরকম পড়বে এই প্যাডটা?
পঁচিশশো।
পঁচিশশো। প্যাড প্যাডটা কিন্তু দর্শক অসাধারণ, এটা বলতে হবে ভাই। একদম কত রাখবেন?
দাম তো কমই বললাম, তাও দুইশো কম।
দুশো কমাই দিবেন, ঠিক আছে, তেইশশো দর্শক। তো প্যাডটা কেমন অবশ্যই জানাবেন। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
দুইটাই মাখরা।
দর্শক দুইটা মাখা নর, কিন্তু আমি মনে করছিলাম জোড়া, কিন্তু আসলে কিন্তু জোড়া না, দুইটাই হচ্ছে নর। এটা ইয়াং একটা নর, এইটা একটু বয়স্ক নর। আচ্ছা দুইটা নর, একটু সুন্দর মতো দাঁড়াও।
ভাই এই ধরেন তো নর দুইটা একটু দেখাই দিই,
শিকারে শুধু ফাটা ফেলা একটা,
মারামারি করে সবসময়। পরগুলো দেখি। জি এটা রাখেন, ওইটা একটু ধরেন, ওইটার কালারটা এত সুন্দর, আসলে মারামারি করে। পশম টসম দেখেন উঠে ফেলাইছে এখান থেকে।
এগুলা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, এটা সমস্যা না।
দশটা দশটা।
দশটা দশটা আছে এটার, মাশাআল্লাহ রাখেন একসাথে।
জি,
দর্শক এটা আছে দশটা দশটা। কত চাচ্ছেন ভাই? বারবার বারবার মুখ থেকে পেয়ার চলে আসে।
এক হাজার করে পিস।
দর্শক এক হাজার করে চাচ্ছে ভাই পিস।
এই জন্য।
তো সারাদিন আসলে রুমে থাকা কবুতর তো, তো এই দুইটা নর হচ্ছে দুই হাজার পরে।
জি,
ঠিক আছে ভাই, দুইটাই কিন্তু নর দর্শক, আবারও, কারণ অনেকেই চোখের দেখায় মনে করবেন জোড়া, কিন্তু আসলে কিন্তু দুইটাই নর। দর্শক এটা বাঞ্জা পেয়ার দেখায়, মাদিটা বাঞ্জা, সাথে একটা নর, আসলে গোল্লা নর, মানে বাংলা নর। তবে নরের চোখটা অসাধারণ দেখেন, মানে মাদি ডিমে বসে তো ভাই,
ডিমে বসবে একটু, মনে করেন সিস্টেম আছে বসানোর।
অনেকটা একটু কম বসতেছে, ওইটা সিস্টেম করে বসাইতে হয়। যাই হোক, বাঞ্জা পেয়ারটা কত চান ভাই?
সাতশো টাকা।
সাতশো।
জি,
দর্শক বাঞ্জা একটা পেয়ার সাতশো টাকা, বাঞ্জা কিন্তু পনেরোশো নিচে তেমন কেউ বিক্রি করে না, তো ভাই কিন্তু মাত্র সাতশো টাকা চাইলো, তো শুক্রিয়া। তো আপনারাও নিতে পারেন সাতশো টাকায় বাঞ্জা পেয়ারটা। ঠিক আছে ভাই। দর্শক এর বিগ সাইজের নট দেখাই, এটা মূলত কি কবুতর যেন ভাই?
দোবাজ।
দোবাস একটা কবুতর, একটু ধরেন তো, বিগ সাইজের লম্বা শেপের কবুতর যারা বানাইতে চান তারা দেখতে পারেন, এটা অনেক বড় সাইজের। আর এটার গিয়ারটা একটু কমে গেছে, বাট ছিল মনে হচ্ছে।
মল্টিং, মল্টিং এর জন্য এই অবস্থা।
আর একটা মাস অপেক্ষা করেন, তারপর কবুতর সুন্দর লাগবে। এই পরটা দেখি,
একটা পর ফাটাস, তিনটা তিনটা দিল।
হুম, কিন্তু কবুতরটা অনেক সুন্দর, বড় সাইজের। ঠিক আছে রাখেন তো। এই যে দেখেন দর্শক, ওইটা কত চাচ্ছেন নটটা?
বারোশো,
বারোশো চাচ্ছেন, একদম কত রাখবেন ভাই?
বারোশো, এটা কম নাই।
এটা কম দেবেন না? দর্শক বিগ সাইজের একটা কবুতর যদি দরকার হয় নিতে পারেন, বারোশো চাচ্ছে ভাই। দর্শক দেখেন যেগুলো দেখাইছে, এই যে এই দুই খাঁচার থেকে যা দেখাইছে এগুলো কিন্তু উড়া মানে উড়ানো কবুতর, কাজে অবিশ্বাসের কোনো কারণ নাই। তো যেগুলো বলা হয়েছে উড়ানো, ওগুলো কিন্তু আসলে উড়ানোই কবুতর, নিতে পারেন চাইলে।
তো এখন আমরা আসলে আপনাদের দর্শক ভিতরে নিয়ে যাব, ওখানে কিছু অল্প কিছু ফ্যান্সি কবুতর থাকবে, সেগুলো একটু আপনাদের দেখে। তবে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলোরও। এই যে কিউট সিলভার নটটা যেটা দেখাইছিলাম আপনাদের
হুম, হ্যাঁ,
দর্শক, এই পেয়ারটা হচ্ছে আমরা দেখাবো। অনেকদিন পরে মনে হয় এই কবুতরের ভিডিও করতেছি অথবা দেখাইতেছি আপনাদের, আর অনেক সুন্দরও কিন্তু দেখেন
কোনো ফাটা নেই।
ভাই। এটা এটা কি কালার বলা যায়? সিলভার,
এটা সে সবজি আর কি।
কিছুটা সিলভার বা সবজি পুরোটা লাগে না আমার কাছে। যাই হোক, বিগ সাইজের ডিম বাচ্চা কি ওকে না ভাই?
হ্যাঁ ওকে।
আপনি কি ডিম বাচ্চা করছেন নিজে?
এই যে ওর বাচ্চা আছে,
বাচ্চা আছে, একটু দেখি বাচ্চা, বাচ্চা কেমন আসে দেখি।
এটা লোকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে ওদের বাচ্চা কেমন আসে দেখেন, একেবারে সুন্দর। ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চাচ্ছেন।
জি,
দর্শক অনেকদিন আসলে এগুলোর ভিডিও করা হয় না, যারা ফেন্সির ভিডিও করে তারা হয়তো ভালো দাম বলতে পারবে। দাম একদম কত ভাই?
বত্রিশশো।
বত্রিশশো।
জি।
দর্শক এইটার শেপটা বেশি সুন্দর, you shape একেবারে, আর সেই সাথে নটটাও কিন্তু বিগ সাইজের এবং সুন্দর। তো ভাই চাচ্ছে বত্রিশশো, আপনারা আলোচনা করে যদি আরো কমাই নিতে পারেন নিয়েন, যেহেতু আমি ফ্যান্সির ভিডিও অনেকদিন করি না, এটা দাম সম্বন্ধে আমার ধারণা নেই। দর্শক দেখেন এই বেজি পেয়ারটা কিন্তু বেজি না, সিলভার প্যাটে ছিল।
না, এটা সিলভার পেয়ার।
তো এটা কিন্তু ওই যে দেখাইছিলাম বাইরে নিয়ে, কিন্তু ওরা কিন্তু পাশাপাশি দাঁড়াই না, এখানে কিন্তু সুন্দর মতোই দাঁড়াই আছে। এই পেয়ারটা কিন্তু আপনাদের দেখাইছি। তো এই আর একটা পেয়ার আছে, এই আর একটা পেয়ার, এদের বয়স কেমন ভাই?
বয়স
তো দুইটা দুই কালার কিন্তু। বাচ্চা কেমন আসে ভাই জানা আছে আপনার?
বাচ্চা আসবে এই যে সবজির মতোই,
আবার এই কালারও আসতে পারে।
বেশি। দুইটা দুই রকম আছে, সিরাজির এটাই মনে করেন। গিরিবাজে যেমন ফাটে, এগুলো ফাটে না।
হুম, বুঝতে পারছি। এগুলো কেমন চাচ্ছেন এই পেয়ারটা?
তিন হাজার।
তিন হাজার। ভাই এগুলোর দাম কি ফ্যান্সির দাম মানে আরো একটু কম না?
কম মার্কিং অনুসারে, যেমন কোনো ফাটা নাই,
না, মার্কিং সুন্দর এটা ঠিক আছে। তারপর যদি এই পেয়ার ওই বড় পেয়ার একসাথে কেউ নেয় তাহলে হচ্ছে এই যে এই পেয়ার আর হচ্ছে এই পেয়ার যদি একসাথে কেউ নেয় তাহলে অবশ্যই আরেকটু কমাই দিন।
কিছু কমানো যাবে।
দর্শক আসলে যারা ফেন্সি পালেন তারা নিতে পারেন, কারণ ফ্রেশ কবুতর এবং সুস্থ সবল কবুতর। হাটে হাটে ভ্যাকসিনও করা।
ভ্যাকসিন করা, সব ভ্যাকসিন, এই জায়গায় যত কবুতর আছে সব ভ্যাকসিন করা।
ঠিক আছে। দর্শক এখানে কিছু কিং কবুতর আছে, যদিও যেটা বললাম আমি এগুলোর ভিডিও করি না, তারপরে করা হয় না, তারপরে যেহেতু এখন আছে দেখাই দিই, কারো দরকার হলে নিতে পারেন। বেশ কিছু সুন্দর সুন্দর কিং কবুতর আছে।
নয়টা
এই নয়টা কিং কবুতর যদি কেউ নিতে পারেন, সাদা আছে বেশ কিছু, আর বিগ সাইজের রয়েছে যে এই সবজি দুইটা আছে, ওরা কিন্তু মাদি, সবজি দুইটা কিন্তু মাদি।
সবজি,
দেখেন অনেক বড়, অনেক অনেক। তো যারা আসলে কিং কবুতর পছন্দ করেন পালেন তারাও দেখতে পারেন। এখানে সাদা আছে হচ্ছে বেশ ছয়টা, ছয়টা সাদা, আর দুইটা ছয়টা না, হ্যাঁ ছয়টা সাদা, আর দুইটা হচ্ছে সবজি, আর একটা হচ্ছে যে লাল কালারের একটা কবুতর, ক্রস একটা কবুতর।
ছয়টা, ছয়টা সাদা আর একটা ক্রস,
তো ভাই এগুলো পিস অ্যাভারেজে কত করে চাচ্ছেন?
পিস এক হাজার করে।
পিস এক হাজার করে চাচ্ছেন।
জি,
তারপর দর্শক যারা ব্যবসা করেন তারা চাইলে একসাথে নিতে পারেন। মাদি কয়টা আছে, নর কয়টা আছে ভাই?
মাদির সংখ্যাই বেশি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা মাদি।
মাদির সংখ্যাই বেশি। তো দর্শক যারা ব্যবসা করেন তারাও বিশেষ করে এগুলো দেখতে পারেন, তারা নিয়ে আরো কমাই ভাইয়ের সাথে কথা বলে একসাথে নিয়েন, যদি কমাই নিতে পারেন নিয়েন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। তো কিংগুলো কিন্তু ফ্রেশ সুন্দর, আর ভ্যাকসিন করা যেহেতু নিতে পারেন। আর দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের ভিডিওটা দেখলেন আশা করি ফ্রেশ কিছু সুন্দর কবুতর দেখাইতে পারছি নতুন একটা লফটে এসে। তো ভাইকে ধন্যবাদ আমাকে ডাকার জন্য, আর হচ্ছে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।